বাংলাদেশের ধর্মীয় ও ঐতিহাসিক নিদর্শনের মধ্যে অন্যতম এক প্রাচীন উপাসনালয় হল শ্রী শ্রী কালো ভৈরব মন্দির। ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রাণকেন্দ্রে অবস্থিত এই মন্দিরটি হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এক পবিত্র তীর্থস্থান হিসেবে বিবেচিত। এই মন্দিরের ইতিহাস ঘনিষ্ঠভাবে জড়িয়ে আছে ব্রিটিশ শাসনামলের সাথে। 1800 শতাব্দীর শেষ দিকে তৎকালীন স্থানীয় জমিদার ও ভক্তগণ কালভৈরব দেবের স্বপ্নাদেশে এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। তবে এই মন্দিরকে বিখ্যাত করে তুলেছে এর ভেতরে থাকা বিশাল আকার কালভৈরব মূর্তি, যা ভাস্কর্যশৈলীর এক অনন্য নিদর্শন। এই মূর্তিটি শুধুমাত্র একটি ধর্মীয় প্রতীক নয়, বরং একটি শৈল্পিক বিস্ময়ও বটে। কালো পাথরের তৈরি প্রায় 28 ফুট উঁচু এই মূর্তিতে দেবতা ভৈরবের ভয়ের রূপ তুলে ধরা হয়েছে। মূর্তির চোখ, দাঁত এবং ভঙ্গিমা all convey a sense of strength, protection and divine power. কেননা মন্দির চত্বর জুড়ে আছে শালীনতা, প্রাচীনত্ব ও পবিত্রতার এক অনন্য আবহ। মন্দিরটি শুধু ধর্মীয় কেন্দ্র নয়, এটি একটি ঐতিহাসিক ও পর্যটন কেন্দ্র হিসেবেও সমাদৃত। মন্দিরের প্রাচীন স্থাপত্য, আশপাশের প্রাকৃতিক সৌন্দর্য এবং ভক্তদের গভীর বিশ্বাস সবকিছু মিলিয়ে এটি একটি দর্শনীয় স্থান। কালভৈরব দেবতা হিন্দু ধর্মে মহাদেব শিবের এক ভয়ঙ্কর রূপ। তবে ভয় নয়, এই রূপে তিনি ভক্তদের রক্ষা করেন, অধর্ম ধ্বংস করেন এবং আত্মার শুদ্ধি ঘটান। তাই শ্রী শ্রী কালভৈরব মন্দির কেবল একটি স্থাপনা নয়, এটি আত্মার আশ্রয়স্থল। আপনি যদি ইতিহাস, ধর্ম এবং স্থাপত্য ভালোবাসেন, তাহলে একবার এই মন্দিরে যেতেই পারেন। এই মন্দির শুধু চোখ নয়, মন এবং আত্মাকেও স্পর্শ করে। পরিশেষে বলা যায় যে বাংলাদেশের মন্দির সংস্কৃতির গর্ব এই শ্রী শ্রী কালভৈরব মন্দির। আমাদের সবার ঐতিহ্যও বটে এটি। তাই আসুন আমরা এই ঐতিহাসিক ও ধর্মীয় স্থানকে জানি, বুঝি এবং সংরক্ষণ করি। প্রিয় দর্শক, আপনার যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।